নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে কাঁকরোল দিয়ে একটি নতুন রেসিপি শেয়ার করব। যারা কাঁকরোল খেতে অপছন্দ করেন, এইভাবে যদি বানানো যায় তাহলে আঙুল চেটে খাবে, যার স্বাদ একদম দুর্দান্ত হয়। চলুন বন্ধুরা, আজকে সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এখানে সম্পূর্ণ নিরামিষ কাঁকরোলের রেসিপি বানানোর জন্য 3 পিস কাঁকরোল নিয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর কাঁকরোলের কাঁটাগুলো এইভাবে ছুরি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। একইভাবে সব কাঁকরোলগুলো এইভাবে পরিষ্কার করে নিতে হবে। আপনারা কিন্তু কাঁকরোলটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার দুদিকটা কেটে দিতে হবে। এরপর একটা প্লেট নিয়ে নিলাম। এবার এইরকম একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব কাঁকরোলগুলো। একইভাবে সব কাঁকরোলগুলো গ্রেট করে নিতে হবে। কাঁকরোলগুলো গ্রেট হয়ে গেছে। এরপর আলু গ্রেট করে নেব। তার জন্য এখানে মিডিয়াম সাইজের 5টা আলু নিয়ে নিয়েছি আর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর একইভাবে গ্রেট করে নিতে হবে। আপনারা অবশ্যই আলুটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সব আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এইভাবে জলটা আলু থেকে চেপে চেপে বের করে নিতে হবে। এবার কাঁকরোল আর আলুগুলো একসাথে রেখে দিয়েছি। এর জন্য একটা মশলা রেডি করে নেব। একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ গোটা জিরে, সামান্য পরিমাণ আদা বাটা। এবার আদা আর জিরাটা ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করলাম।
মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার কাঁকরোল আর আলুগুলো অ্যাড করে দিতে হবে আর ভালো করে মিক্স করে নিতে হবে। 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এটা ভেজে নিতে হবে, তাহলে কাঁকরোল আর আলুর যে কাঁচা গন্ধটা একদম চলে যাবে। বেশ কিছুক্ষণ ভাজার পর এখানে স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ ঝালের জন্য লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। কাঁকরোল আর আলুর ভাজা হয়ে যাওয়ার জন্য একদম কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ ঠান্ডাও করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর এখানে আমি 2 টেবিল চামচের মতো বেসন অ্যাড করব। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। যেহেতু এটা ঠান্ডা করে নিয়েছিলাম তাই মিক্স করতে একদমই অসুবিধা হচ্ছে না। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এরপর ভালো করে মিক্স হয়ে গেলে এই রকম হাত দিয়ে গোল গোল করে নিতে হবে। আমি সবগুলো একইভাবে বানিয়ে নেব। আবারও একটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে কোপ্তাগুলো ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। আর লো টু মিডিয়াম আঁচে উল্টে পাল্টে এগুলো ভেজে নিতে হবে, যাতে ভেতরগুলো ভালো করে ভাজা হয়। তো একদিকটা দেখুন ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে দিচ্ছি ভাজা হওয়ার জন্য।
2 থেকে 3 মিনিট সময় নিয়ে এগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। একইভাবে বাকিগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেলে এবার একটা গ্রেভি রেডি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি একটা এলাচ, সামান্য পরিমাণ দারুচিনি আর হাফ টেবিল চামচ গোটা জিরে। ভালো করে গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ হিং আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা। এবার আদাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা ভাজা হয়ে গেলে এরপর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, ঝালের জন্য সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ কালারের জন্য। এবার ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ টক দই। এবার টক দইটাও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ মশলার সাথে টক দইটা মেশানো হয়ে গেলে দিয়ে দিতে হবে পোস্ত বাটা 1 টেবিল চামচের মতো। আবারও মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল। এখানে এবার স্বাদ মতো নুন অ্যাড করব। আরও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে না কষালে এর কাঁচা গন্ধটা থেকে গেলে একদমই খেতে ভালো লাগবে না। অবশ্যই ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখানে ছোট বাটি 2 বাটি মতো জল অ্যাড করে দেব। আপনারা জলটা অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি কিন্তু ছোট বাটি 2 বাটি জল ব্যবহার করছি। আর বেশ কিছুক্ষণ এটা ফুটিয়ে নিতে হবে।
বেশ কিছুক্ষণ ফুটে গেলে কোপ্তাগুলো অ্যাড করে দিতে হবে আর ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও আমি 1 মিনিট মতো মশলার সাথে ফুটিয়ে নেব কোপ্তাগুলো। এরপর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ গরম মশলা। গরম মশলা দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। যেহেতু এখানে টক দইয়ের ব্যবহার করেছি, তাই এখানে স্বাদটা ব্যালেন্স করার জন্য স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। সব শেষে দিয়ে দেব কাসুরি মেথি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। কাসুরি মেথি দেওয়ার পর আর ফোটাবো না, এবার নামিয়ে নিতে হবে। একদম রেডি হয়ে গেল আজকে কাঁকরোলের একটি নিত্য নতুন রেসিপি। এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।